ডান্স বাংলা ডান্সের হাত ধরে প্রথম পরিচিতি পান অহনা। সেখানেই তার মুখে শোনা যায় তার অভিনেত্রী হওয়ার স্বপ্ন। তারপরেই সুযোগ ধারাবাহিকে অনুরাগের ছোঁয়ায় মিশকার চরিত্রে দেখা যায় তাকে। ধারাবাহিকে তিনি খলনায়িকা হলেও তার অভিনয় প্রশংসা কুড়িয়েছে দর্শকের। বর্তমানে রাজ চক্রবর্তীর একটি ছবিতে কাজের সুযোগ পেয়েছেন তিনি। তারপরেই দিলেন এক খুশির খবর, জানালেন মনের মানুষের সঙ্গে মিলে কিনছেন একটি নতুন বাড়ি। দীপঙ্কর রায়ের সঙ্গে দীর্ঘদিন প্রেমের সম্পর্কে রয়েছেন তিনি। পেশায় দীপঙ্কর একজন মেকআপ আর্টিস্ট। এর আগে একটি ভাড়া বাড়িতে থাকতেন এই জুটি। অহনা জানান তাদের বাড়ির কাজ এখনও সম্পূর্ণ হয়নি। বাড়ির নিচের তলাটি মোটামুটিভাবে তৈরি, কিন্তু ওপরের তলাটি একেবারে থাকার অযোগ্য হয়ে রয়েছে। অহনা আরও জানান তাদের এই বাড়িটি কলকাতার কেষ্টপুর সংলগ্ন এলাকায় অবস্থিত। বাড়ির ওপরের তলায় তিনটি ঘর তৈরি করা হচ্ছে। গত শনিবার নতুন বাড়ির পুজোর আয়োজন করেছিলেন দীপঙ্কর ও অহনা। সোশ্যাল মিডিয়ায় বাড়ির একটি ভিডিও পোস্ট করেছেন অভিনেত্রী। অহনা জানান তিনি ধারাবাহিক ও ছবির কাজ নিয়ে বেশ ব্যস্ত, তাই তার বাড়ির জিনিসপত্র গুছিয়ে দিচ্ছেন দীপঙ্করের পরিবারের সদস্যরাই। সম্প্রতি পরিচালক রাজ চক্রবর্তীর ছবিতে অভিনয় নিয়ে ব্যস্ত অহনা। ছবিতে থাকছেন মিঠুন চক্রবর্তীও। শুটিংয়ের অভিজ্ঞতা সম্পর্কে অহনা জানান, শুটিংয়ের অভিজ্ঞতা খুবই ভালো, খুবই সুন্দর। কয়েকদিন পর থেকে আরও বেশি চাপ বাড়বে। তবে এই খুশির খবরগুলো জানাননি মাকে, কারণ মায়ের সাথে কথা হয় না বলে জানালেন অভিনেত্রী। এরকমই আরও অনেক ভিডিও দেখতে নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।